আমার রক্ত ঝরেছে কোনো সমস্যা নাই, আমাকে পাথর মেরেছে আমার কোনো কষ্ট নাই, আমাকে পাথর মেরেছে আমার কোনো দুঃখ নাই। এ ফেরেশতারা রে, আর তোমরা যদি দুই পাহাড়ের মাঝখানে রাইখা তাদেরকে ধ্বংস করে ফেলো, তারা যদি ধ্বংসই হয়ে যায় আর তারা যদি মরে যায়, কে পড়বে রে, কে পড়বে একদিন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর আদর্শ কেমন ছিল? আমার নবীর আঘাত দিছে, আমার নবী কিন্তু ওই তাদেরকে অভিশাপ দেয় নাই আর তাদেরকে আঘাত দেয় নাই, কিন্তু আমার নবী তায়েফবাসীর জন্য দোয়া করেছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। হাজী সাহেব যারা আছে, যারা তায়েফে গেছে তারা বলতে পারবে গো, তায়েফের মানুষ এখন বড় ভদ্র হয়ে গেছে, তায়েফের জমিনে আমার বাবারা ঘন ঘন মসজিদ। জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। আর ওই তায়েফবাসীরা এখন আমার নবীর জন্য কাঁদে। মায়ার নবী, দয়ার নবী, কন্যা দয়াল নবী, মায়ার নবী কোথায় আছেন লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া। ও নবী গো, ও আপনার কথা মনে হইলে গো, কি বাজান খারাপ লাগতাছে নাকি? নবীর শান ভালো লাগে সুন্নির কাছে, নবীর শান ভালো লাগে ইমানদারের কাছে, নবীর শান ভালো লাগে মুমিনের কাছে। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? ও নবী গো, আপনার কথা মনে হইলে গো, চোখের জলে বুক বাইসা যায়, কন্যা চোখের জলে বুক বাইসা যায়, আমি কেমনে থাকি সহিয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া। আমরা নূরের নবীকে দেখতে চাই কি চাই না? আরো জোরে জোরে বলো, চাই কি চাই না? কারা কারা চান একটু হাত তুলেন দেখি। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, সুন্নি মহাসম্মেলন। হাত নামান, হাত নামান। দয়ার নবী মায়ার নবী, কন্যা দয়ার নবী মায়ার নবী কোথায় আছে লুকাইয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। নবীর জন্য যে পাগলটা কানবো রে, আমার নবীর প্রেমে যে দেওয়ানা হইয়া যাবে গো, এমনও হতে পারে ঘুমের ঘরে স্বপ্নে যুগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা নবীর প্রেম, নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না? আরো জোরে জোরে কন্যা চাই কি চাই না? সাউন্ড আগের জায়গায় যাবে। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া হাবিবাল্লাহ। আজকের মাইকের চাওয়ানো সুন্দর, আপনাদের চাওয়ানটাও সুন্দর। আজকের মাইকের চাওয়ানটাও ভালো, আপনাদের চাওয়ানটাও ভালো লাগতেছে। আপনাদের আওয়াজ, আপনাদের শব্দ আমার কাছে মনে হচ্ছে আজকে বদ্রগাছা এই সুন্নি মহাসম্মেলনে হাজার হাজার মানুষ বসে আছে। জোরে বলো মারহাবা। বাজানো যেই লোকটা আমার নবীকে ভালোবাসবে, আমার নবীর পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, আমার কথা ছিল তার গুসা থাকতে পারে না, তার মধ্যে অহংকার থাকতে পারে না, এক ভাই আরেক ভাইয়ের ক্ষতি করতে পারে না। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? বাবারা বন্ধুরা রে, আমার নবীর কেমন আদর্শ ছিল, আমার নবীর কেমন চরিত্র ছিল, আমার নবীর চরিত্র দেখে, আমার নবীর আদর্শ দেখে, আমার নবীর নুরানি চেহারা মুবারক দেখে দেখে বহু বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করে তারা মুসলমান হয়ে গেছে। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? বাবারা বন্ধুরা রে, উহুদের ময়দানে আহ আমরা তো ইসলামটা পাইলাম, আমাদের কিন্তু এক ফোঁটা রক্ত ঝরে নাই। আমরা ইসলাম পেয়েছি, আমাদের কিন্তু এক ফোঁটা রক্ত ঝরে নাই। আমার বাবারা বন্ধুরা রে, উহুদের ময়দানে আমার নবীর দান দান মোবারক শহীদ হয়েছে। বাবারা বন্ধুরা রে, আমার সময়টা কিন্তু কম বেশি লম্বা চূড়া করতে পারবো না, তবে একটা কথা বলে যায়, ও বাবারা বন্ধুরা গো, নবীর প্রেমে যে পাগলটা কাঁদবে, নবীর প্রেমে পাগল পাড়া হইয়া যে কাঁদবে, তার সম্মান আমার আল্লাহ বাড়ায়া দিবে। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? উহুদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, চতুর্দিক থেকে আমার নবীর দুশ্মনেরা আমার বাবারা তীর মারা আরম্ভ করেছে। চতুর্দিক থেকে আমার বাবারা বন্ধুরা, আমার নবীর দুশ্মনেরা বর্ষা নিক্ষেপ করা শুরু করলো। বাবারা বন্ধুরা রে, ও ভদ্রগাছা গ্রামের মানুষ, অন্তরের কান লাগান। চতুর্দিক থেকে যখন আমার বাবারা অস্ত্র দিয়ে আঘাত করা শুরু করলো, মুসলমান সৈন্যবাহিনীগণ ছত্রভঙ্গ হয়ে গেছে। বাবারা বন্ধুরা রে, আমি বলতেছিলাম আমরা ইসলাম পেয়েছি, আমাদের কিন্তু এক ফোঁটা রক্ত ঝরে নাই, ঝরে নাই। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? চতুর্দিক থেকে যখন আমার বাবারা বন্ধুরা অস্ত্র দিয়ে আঘাত করা শুরু করলো, আমার বাবারা বন্ধুরা মুসলমান সৈন্যগণ ছত্রভঙ্গ হয়ে গেল। বাবারা বন্ধুরা রে, আবারও যখন তারা আঘাত করা শুরু করলো, আমার বাবারা অস্ত্রের আঘাতি আমার মায়ার নবীর দান দান মুবারক শহীদ হয়ে গেছে।
রক্ত মুবারক, আমার নবীর মুখ মুবারকটা লালের লাল হয়ে গেছে। আমার বাবারা বন্ধুরা রে, নবীর প্রেমে কাঁদো, নবীর প্রেমে কাঁদো। আমার নবীর মুখ মুবারকটা রক্ত মুবারক লালের লাল হয়ে গেছে। আমার বাবারা বন্ধুরা, সাহাবায়ে কেরামগণ দেখতে পারলেন আমার নবীর দান দান মুবারক শহীদ হয়ে গেছে। আমার নবীর দান দান মুবারক যখন শহীদ হয়ে গেল গো, সাহাবায়ে কেরামগণ আরো পাগল পাড়া হয়ে গেছে। পাগল পাড়া হইয়া চতুর্দিক দিয়ে আমার বাবার আমার নবীকে গ্রাহ করে আমার নবীকে মাঝখানে রেখে সাহাবীরা ক আমাদের জীবন দিয়ে দিব, আর আমার নবীর গায়ে আঘাত করতে দিব না। সবাই জবানটা খুলে কন্যা সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। সবাই জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। একটু মায়া করে বলেন, ও নবী গো, আপনার কথা মনে হইলে গো, কোন ও নবী গো, এ ভদ্রগাছা গ্রামের মানুষ মায়া করে কন্যা, ও নবী গো, ও আপনার কথা মনে হইলে গো, চোখের জলে বুক বাইসা যায়, কোনা চোখের জলে ভোগ বাইসা যায়, আমি কেমনে থাকি সহিয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া, দেখা দেন দেখা দেন নবী গো একবার আসিয়া। বাবারা বন্ধুরা রে, আমার নবীর দান্দার মুবারক শহীদ হয়ে গেল। সাহাবীরা পাগল পাড়া হয়ে চতুর্দিক দিয়ে আমার বাবারা বন্ধুরা আমার নবীকে গ্রাহ, আমার নবীকে মাঝখানে রাখছে, আমরার জীবন দিয়া দিমু। আহ, সাহাবীরা নবীর প্রেমে জানও দিছে, নবীর প্রেমে তারা মালও দিছে। সবাই জবানটা খুইলা কন্যা কথা ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা রে, আমার মায়ার নবীর যখন দান দান মুবারক শহীদ হয়ে গেল, আমার বাবারা বন্ধুরা সাহাবীরা পাগল পাড়া হয়ে, আমার বাবারা বন্ধুরা আমার নবীকে দেখার জন্য পাগল পাড়া হয়ে গেল। আমার নবীজির মুখ মুবারকটা রক্ত মুবারক লালের লাল হয়ে গেছে। এত এত সাহাবা একরামগণ চতুর্দিক দিয়া, মুসলমান সৈন্যবাহিনীগণ চতুর্দিক দিয়া, এর ভিতরে একজন নিষ্ঠুর শয়তান।